তাহের ভাইকে চিনেন?
ইনশাল্লাহ,
কোথায় ওনাদের ঘর, কোন দিকে?
ওই তো সামনে।
জামাত ইসলামের নায়েবে আমির তাহের ভাইয়ের বাড়ি কোনটা?
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এই যে এখান থেকে সোজা যাবেন, একদম সোজা সোজা গেলে দেখবেন চারটা মোড় দেখবেন, তিনটা মোড়, যেটা এই দিঘির পাড়া দিয়ে গেছে, এটা সোজা গেলে দিঘির পাড়া পরে দিয়ে।
জি জি জি। বামে। আপনি তাহের ভাইকে চিনেন?
চিনি,
কেমন ভাই, তার ব্যক্তি হিসাবে কেমন?
বহুত ভালো লোক।
এবারে আপনি কি মনে করেন তাহের ভাই ইনশাল্লাহ আবার এমপি হবে তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ কারিম। হ্যাঁ, ওকে, শুক্রিয়া।
হ্যাঁ।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও কুমিল্লা চৌদ্দগ্রাম এগারো আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জীবনী, পৈতৃক এলাকা এবং ওনার ভিটাবাড়ির ইতিহাস নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি সাজিয়েছি। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা চৌদ্দগ্রামের একজন গর্বিত সন্তান। একাধারে তিনি একজন চিকিৎসক, রাজনীতিবিদ এবং সফল একজন ব্যবসায়ী। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যে এলাকাতে জন্মগ্রহণ করেছেন সে এলাকাটা একটু ঘুরে আসি, এলাকাবাসীর সাথে কথা বলে আসি।
বন্ধুরা, Mozaffar Online TV থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি এখন চৌদ্দগ্রাম যে থানা দেখতে পাচ্ছেন, এই হলো চৌদ্দগ্রাম মডেল থানা। আজকে আমার এই ব্লগে থাকবে চৌদ্দগ্রাম এগারো আসনের সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্মভূমি এবং ভিটাবাড়ি। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান নায়েবে আমির তিনি হলেন ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজকে আমরা ওনার বাড়িতে যাব, ওনার এলাকার মানুষের সাথে কথা বলবো, ওনার আত্মীয় স্বজন সহ সব কিছু আমাদের এই ব্লগে থাকবে। আমরা আমাদের এই ব্লগটি চৌদ্দগ্রাম এই থানা থেকেই শুরু করছি। যে কোনো মানুষ আপনারা কুমিল্লাতে আসবেন, চৌদ্দগ্রাম এসে সরাসরি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়িতে যেতে পারবেন। চলুন আমরা এখন ওনাদের বাড়ির দিকে রওনা দিই। বন্ধুরা, প্রায় পনেরো থেকে বিশ মিনিট হুন্ডাই করে আসার পরে আমরা ঢুকেছি আপনার পদুয়ার বাজার। পদুয়ার বাজার দিয়ে এখন আমরা যাব যে ডেকরা। এই ডেকরাতেই হলো ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়ি। ওনাকে জিজ্ঞেস করি, দাঁড়া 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 ভাই, ডেকরা কিভাবে যাবো? ডেকরা সামনে রাস্তা না? এভাবে আপনি চাইলেও জিজ্ঞেস করে করে চলে আসতে পারেন।
এটা হলো কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা। আমরা চৌদ্দগ্রাম থেকে রওনা দিয়েছি, আপনারা দেখেছেন। তো এখন আমরা ডেকরায় যাচ্ছি, চলুন ডেকরায় যাই, এরপরে কি হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
তাহের ভাইকে চিনেন?
ইনশাল্লাহ।
কোথায় ওনাদের ঘর, কোন দিকে?
ওই তো সামনে।
সামনে না? এটা এটা কোন, এই যে জামাত ইসলামের আব্দুল, জি
কোন তাহের ভাই? আব্দুল্লাহ হ্যাঁ, ওই সামনে রোডে যায়, ডাইনি ঢুকেন, ডাইনি ঢুকে এরপর একটা টার্নিং আছে, বামে গেলে সোজা সামনে বাড়ি, এক কিলোমিটার সর্বোচ্চ
আচ্ছা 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 আচ্ছা, উনি লোক হিসাবে ভালো নেই?
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
বন্ধুরা, যেহেতু আমিও জীবনে প্রথম ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের এলাকাতে এসেছি, এই জন্য আমি ওনার বাড়ি চিনি না। সেজন্য বিভিন্ন মানুষ বিভিন্ন বাইকে জিজ্ঞাসা করে করেই অবশেষে ওনার এলাকাতে এসে পড়লাম। বন্ধুরা, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়িতে আসতে হলে কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা, চৌদ্দগ্রাম এসে সোজা চলে আসবেন পদুয়ার বাজার দিয়ে ডেকরা গ্রামে। ডেকরা গ্রামে আসলেই তাহের ভাইয়ের বাড়ি বললে যে কোনো লোককেই আপনাকে দেখিয়ে দিবে এটাই হলো ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের বাড়ি। আশেপাশের পরিবেশ, গাছপালা এবং সবুজ বৃক্ষরাজি সবকিছু দেখে আমার কাছে এই এলাকাটিকে অত্যন্ত গোছালো এবং সৌন্দর্যমণ্ডিত এলাকা বলে মনে হয়েছে। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের এলাকা বলতে কথা। চলুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা একেবারে মুরব্বী যে আমাদেরকে দিঘির পাড়ের কথা বললেন সেই দিঘির পাড়ের দিকে চলে যাই। কথা না বাড়িয়ে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়িতে যাই।
এই হলো সেই দিঘি, হ্যাঁ এই হলো সেই দিঘি। দিঘির কোন পারে বাড়ি খবর নিতে হবে। দাঁড়াও, এখানে তো মসজিদ। এই যে এ বাড়ি, এ বাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
কি হয় নাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে তাহের ভাইয়ের এলাকাতে আমি আসলাম। বন্ধুরা, অনেক রোদ এবং কষ্টের মধ্যেই মধ্যেই চৌদ্দগ্রাম বাজার থেকে রওনা দিয়েছি, আপনারা দেখেছেন। তো এসে আমার এক ভাইয়ের সাথে পরিচয় হলো, আসুন ওনার সাথে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল।
ইসরাফিল ভাই। আচ্ছা, আপনি তাহের ভাইয়ের সম্পর্কের দিক দিয়ে কি হন?
আমি হই ওনার ভাতিজা ঘরের ছেলে আর কি, নাতি হই।
আচ্ছা, আজকে আমাদেরকে একটু সময় দিবেন, আমরা আসলে এসেছি আমার দর্শককে দেখানোর জন্য।
ইনশাল্লাহ,
উনি একজন নায়েবে আমির, সম্মানিত ব্যক্তি, ওনার ঘর বাড়ি, বিটা বাড়ি, এলাকাবাসী ওনাকে নিয়ে কি বলে এই বিষয়ে আমরা একটু খোঁজ খবর নিতে এসেছি।
অবশ্যই
আপনি আমাদেরকে একটু ওনার বাড়িটা দেখান, আসেন।
ইনশাল্লাহ, চলেন আসেন।
তো ভালো আছেন? আপনি কি করেন মূলত?
আমি আগে তো টাওয়ারে ছিলাম, পরে আপনার দেশের বাইরে চলে গেছি, এই যে মামলা টামলা খেয়ে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, রাজনীতিক আর কি, ও ইসলামী আন্দোলন করার কারণে এই মামলাগুলো, অন্য কিছু না।
জি আমি সাবেক শিবিরের শিবির করতাম আর কি, সাবেক ছাত্র নেতা শিবিরের।
আচ্ছা আচ্ছা, এটাই ওনার বাড়ি?
জি আমাদের এটা নতুন দিছে, আগে তো পুরোনো ছিল, আর যে আগেরটা ওইটা ছিল, পরে পরে এটা করছে আর কি।
জি, এগুলো একটু দেখান।
এটা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আমার আরেক দাদার বাড়ি, এ ওনারাও ঢাকায় থাকে, আর ভাইয়েরা তো ঢাকায় থাকে, আবার প্রত্যেক সপ্তাহে বাড়িতে আসে আর কি।
জি জি। মূলত তাহের ভাইয়ের বাড়ি কি ঘর কি এটা?
মূলত আমাদের বাড়ি এটা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা,
পিছনে হচ্ছে যে আমার আবার আরেক দাদার বাড়ি পিছনে।
আচ্ছা, এমনি আমি আপনাকে প্রশ্ন করতেছি, তাহের ভাই যখন গ্রামে আসে উনি কি এই বাড়িতে থাকে?
জি হ্যাঁ অবশ্যই এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ওই ওইটা হচ্ছে যে আমার আরেক দাদার বাড়ি, এই আমাদের পদি স্কুলের শিক্ষক ছিলেন উনি, ওবায়দুল হক।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে আবার আরেকটা ছিল যে আমার দাদা ছোটটা, উনি আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল।
আচ্ছা আচ্ছা, তাহের ভাই জন্মগ্রহণ করছেন কোন ঘরে, ওইটা কি মনে আছে আপনার?
ভাইয়া না আমার আসলে মনে নাই।
যেমন এই পুরান ঘরটা দেখা যায়।
হ্যাঁ এটাও পুরান ঘর, এটাও পুরান ঘর ছিল, পরে এটা নতুন করছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। ও ওইগুলো ওনারা সব তাহের ভাইয়ের আত্মীয়?
হ্যাঁ ওটা আবার চাচাতো ভাই রাবিদ, এদিকে
আচ্ছা, ওইখানে মহিলারা থাকতে পারে। বন্ধুরা ওইটাও দেখতে পাচ্ছেন, ওইটাও হচ্ছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের আত্মীয় স্বজন।
রাবিদ,
ওনারা কি হয় তাহের ভাইয়ের?
চাচাতো ভাই।
চাচাতো ভাই। এখানে যারাই থাকেন এরাই তাহের ভাইয়ের কেউ চাচাতো ভাই, কেউ জ্যাঠাতো ভাই, এ সমস্ত ভাইয়েরা এখানে থাকেন।
আমাদের গোষ্ঠী অনেক বড়, ওইটাও আমাদের এক জ্যাঠাতো ভাইয়ের বাড়ি, তারপর দিঘির পাড়ে আছে, ওইদিকেও আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে পুরা কলেজ থেকে শুরু করে একবারে ওইদিকে দুইটা বাড়ি ছাড়া আর সবগুলো আমাদের মানে গোষ্ঠী আর কি, আমাদের আত্মীয় স্বজন।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, আপনি যদি দেখাবেন, দেখেন মসজিদের পিছনেই কিন্তু একেবারে তাহের ভাইয়ের এই গড়টা, একেবারে পার, এটা কিন্তু তাহের ভাইদের পারিবারিক মসজিদ, একেবারে মসজিদের পিছনেই এই তাহের ভাই ওনাদের ঘর এখানে স্থাপন করছেন।
আমাদের পারিবারিক
দেখেন প্রতিনিয়ত কিন্তু আজানের পাঁচ ওয়াক্ত যে আজান।
আর মসজিদের পিছনে হচ্ছে যে আমার এই বড় মার ওনার আব্বুর কবর আর কি।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আমরা এবারে তাহের ভাইয়ের আব্বা আম্মার কবরের দিকে যাই। বন্ধুরা, সুন্দর একটি গ্রাম, একেবারে পরিপাটি একটি গ্রাম, সাজানো গোছানো। আর এখানের মানুষ, আমরা যখন পথের মধ্যে আসছিলাম দেখতে পেয়েছেন, সালাম দিয়েছেন, কথা বলেছেন, খুবই আন্তরিক হাসি মুখে তারা কথা বলেছেন।
এটা হচ্ছে যে ওনার আব্বু আম্মুর কবর।
এটা আচ্ছা, আমরা একটু আসি, আসো ভিতরে, জুতাটা বাহিরে রাখি, আচ্ছা ভিতরে ঢুকতে পারবে এ পর্যন্ত।
হ্যাঁ এখানে দুইটা।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত। একেবারে মসজিদের পাশেই, মানে এটাই তাহের ভাইয়ের বাবা এবং মা।
হুম এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ওনার মায়ের বাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমার পিছনে যে কবরস্থানগুলো অর্থাৎ মাকবারাগুলি দেখছেন, এটা হচ্ছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের মা এবং বাবার কবর এখানে। আল্লাহ পাক ওনাদেরকে জান্নাতবাসী করুক, যে ওনারাই একজন চৌদ্দগ্রামের মতো এই জায়গায় আলোকিত সন্তান রেখে গিয়েছেন ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি আজকে সারা পৃথিবীব্যাপী দৌড়াচ্ছেন দেশের মানুষের জন্য, এলাকার মানুষের জন্য। আসলে তাহের ভাই তো এখন আর চৌদ্দগ্রামের সম্পদ না, উনি এখন সারা বাংলাদেশের সম্পদে পরিণত হয়ে গেছে।
এখন তো সারা বাংলাদেশের সম্পদ ইনশাআল্লাহ।
উনি এখন আপনার জাতিসংঘে যাচ্ছে দেখলাম, তারপরে ডক্টর ইউনূসের মেহমান হয়ে যাচ্ছেন, মানে খুব উপরে র্যাঙ্কে চলে গেছেন।
জি
সম্মান আল্লাহ কখন কাকে কি করে দেয় কোনো বলা যায় না। তো যাক, আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করুক। আর তাহের ভাই তো এই এলাকায় বড় হয়েছে, এখানেই জন্ম।
জি অবশ্যই। উনি এই এসএসসি শেষ করছেন আপনার এই শশীদিয়া স্কুল থেকে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে এরপরে এই ঢাকায় ছিলেন, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আপনার ইন্টার কমপ্লিট করছেন।
আচ্ছা,
এরপরে আপনার এই মেবি ঢাকা এই চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে উনি হ্যাঁ ডাক্তার হয়েছেন।
চিকিৎসা ডাক্তার হয়েছেন আর কি।
হ্যাঁ
জি জি, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে উনি আমাদের এলাকায় আসছিল দাওয়াতে, ওইখানে ওনার সাথে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ দেখছি, আমি প্রোগ্রামে তো যাওয়া আসা যাওয়া হয় আমার।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই।
প্রিয় বন্ধুরা, এখন আমি চলে এসেছি তাহের ভাইয়ের পরিবার, অর্থাৎ ওনার আব্বু প্রতিষ্ঠা করছেন যে মাদ্রাসা, সেই মাদ্রাসায় চলে এসেছি আমরা। এ দেখুন, এই মাদ্রাসাটার নাম কি? মফিজিয়া।
এটা হচ্ছে মফিজিয়া হায়দারি ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এখন এটা আপনার আলিম পর্যন্ত হয়েছে আর কি এবারেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা আগে দাখিল ছিল, বর্তমানে
আর হচ্ছে যে ওটা হচ্ছে যে এতিমখানা ওটা
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবকিছুই রক্ষণাবেক্ষণ দেখাশোনা তাহের ভাই করছেন।
তাহের ভাই আর হচ্ছে যে সালে ভাই করতেছে, তাহের ভাই বড় ভাই আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আসলে যারা দ্বীনের পথে কাজ করে এই সমস্ত মানুষের মাধ্যমেই কিন্তু এই খেদমতগুলা করেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা নিজে এলাকার ভিতরে, এটা কিন্তু যেন তেন কথা নয়। এ তাহের ভাই কিন্তু এই ইসলামী আন্দোলন করতে গিয়ে ওনার ওনার যে চাচাতো ভাইয়েরা আছেন, জ্যাঠাতো ভাইয়েরা আছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন বিপদের সম্মুখীন কিন্তু হয়েছেন। আমরা আসলে যদিও তাহের ভাইয়ের হাসি মাখা মুখ দেখি, কিন্তু এই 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 মুখের ভিতরে, এই হাসির ভিতরে কিন্তু অনেক কষ্ট লুকায়িত আছে, যেটা তাহের ভাই হয়তো অনেক সময় প্রকাশ করে না। গত পনেরো ষোলো বছর সতেরো বছর তাহের ভাই চোদ্দ গ্রামে কীরকম নির্যাতিত হয়েছেন সেটা আমি নই, আমি এখন তার এই যে ভাতিজার ঘরের ছেলে ইসরাফিল ভাই, ওনার মুখ থেকে শুনবো যে কি নির্যাতিত, কি ত্যাগ তারা দিয়েছেন। ইসরাফিল ভাই আমাদেরকে একটু বলবেন যে কি নির্যাতনের শিকার হয়েছেন।
আসলে আমাদের ভাইয়া তো আপনার একটা জাতীয় নেতাই ধরতে গেলে।
জি
এখন উনি তো গত ষোলো বছরে বাড়িতে আসতে পারে নাই।
জি
তারপর হচ্ছে যে ওনার আশেপাশে যারা ছিল আমাদের মতো কিছু লোকজন, আমাদের ভাই বাদার কেউ আসতে পারে নাই এই যে আওয়ামী লীগের নির্যাতনে।
জি।
শিকার সবাই আমরা, আমি হ্যাঁ হুমকি সবাই।
হুমকি দামকি বিভিন্ন।
আপনার তাহের ভাইদের বাড়িতে কমপক্ষে আপনার বিশ পঁচিশ বার হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে।
আহ
তারপর আমাদের এই যে মামুন ভাইয়ের বাড়ি ভাঙচুর হয়েছে, কুসুম ভাইয়ের হয়েছে, আমাদের আমার হয়েছে। তারপর সবাই জেলে ছিল, সবাই বাড়ি ছাড়া সবাই ছিল।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইউনিয়নের, আমাদের গ্রামের এই আপনার একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকজনে আপনার এই যে এইসব ধরনের শিকার হয়েছে আর কি, নির্যাতন নির্যাতনের শিকার হয়েছে সবাই।
নির্যাতনের শিকার। দেখেছেন বন্ধুরা, এ সমস্ত মানুষগুলা কিন্তু কোনো অপরাধ নেই, তারা শুধু দিনের দাওয়াত দিতে গিয়ে, মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিতে গিয়েই অত্যাচারের শিকার হয়েছেন। ওনারা কখনো এই মানুষগুলোর কাছে বলে নাই আমার পাঁচ লাখ টাকা দেন, দশ লাখ টাকা দেন, এই কারণে না। ইসলামী আন্দোলন করছেন, ইসলামী দলের সাথে জড়িত একটা শ্রেণী যুগের পর যুগ এটা সহ্য করতে পারে না। সেই তারা ধারাবাহিকতাগুলো, সে আবু জাহেল, উতবা, সাইবা, তাদের উত্তরসূরিরা কিন্তু এখনো রয়ে গেছে। আচ্ছা, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কি এই এলাকার?
হ্যাঁ জি, আমি এই এলাকারে।
আচ্ছা, আপনি কি তাহের ভাইকে চিনেন?
চিনি।
আচ্ছা, তাহের ভাই ব্যক্তি হিসাবে কেমন?
উনি অত্যন্ত ভালো লোক। ওনার পাঁচ বছর আমলে মানুষ অনেক ভালো ছিল।
জি
ওনার এই কোনো নির্যাতন ন, খুন খারাপই ন, মানুষ শান্তিতে ঘুমাইতে পারছে, এলাকার উন্নয়ন হয়েছে।
জি
এরপরে তো উনি পনেরো বছর বাড়িতে আসতে পারে নাই, বুঝছেন?
জি,
ওনার পরিবারও আসতে পারে নাই, আর ওনার বাড়িঘর অনেক ভাঙচুর করছে। তারপরে যায় যারা জামাত ইসলামে যারা ওনার বাড়ির আশেপাশে, তারাও নির্যাতিত হয়েছে, বুঝছেন?
ঘরে ঘুমাইতেও পারে না আমি শুনছি।
ঘরে ঘুমাইতে পারে না, পুলিশ হয়রানি করছে, এবং এই যারা ছাত্রলীগের আওয়ামী লীগের লোক তারা হয়রানি করতো।
আহা, জি জি জি,
তো এই সাধারণ মানুষও অনেক ভয়ভীতিতে ছিল।
আচ্ছা, তাহের ভাই তার এলাকার জন্য কিরকম উন্নয়ন কাজ করছে মনে হয়?
তো হ্যাঁ, উনি যথেষ্ট উন্নয়ন করছে। এখনও তো উনি উনি করতেছে মোটামুটি ভালোই, উনি করতেছে, ওনার রাস্তাঘাটের অনেক কাজ করতেছে, এলাকার মানুষের দান করতেছে, অসহায় মানুষদেরকে তাকাইতেছে, বুঝছেন? এ ধরনের সৌদি আমি ইনশাল্লাহ সত্য, আমি সত্য কথাই বলতেছি, বুঝছেন?
আপনি আপনি কি সত্য বলতেছেন তো, না ক্যামেরা দেখে? জি জি,
আরও মানুষকে জিজ্ঞেস করতে পারেন, উনি এলাকাতে অনেক যথেষ্ট কাজ করছে, যথেষ্ট কাজ করতে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ওনার নেক হায়াত দান করি, উনি যদি বেঁচে থাকে সামনে আরও মানুষ উন্নয়ন পাবে, মানুষের জন্য উপকার হবে, এটা আশা করি।
আমিন আমিন। জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
আচ্ছা, আলী হোসেন ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মুজিবুল হক।
আচ্ছা, আপনি কি তাহের ভাইকে চিনেন?
চিনি এমপি।
এমপি, এখন তো আর এমপি না, আগে ছিলেন আর কি।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ মানুষের দোয়ায় হয়ে যাবে কই, বিশ্বাস আছে ইনশাল্লাহ এমপি হয়ে গেছে।
সামনে এমপি হবেন উনি মনে হয় ইনশাল্লাহ। বিশ্বাস আছে আপনার? ইনশাল্লাহর স্পিরিটে তো মনে হয় এমপি হয়ে গেছে মনে হয়।
মানুষের তো একবারে সারাক্ষণে পানির ঢেউর মতন খালি ওনার আন্তরিকতা দিয়ে টানতেছে।
তাহের ভাইকে কত বছর ধরে চেনেন আপনি?
আমি অনেক দিন ধরে চিনি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মন থেকে তাহলে তাহের ভাইকে চাচ্ছেন?
খুব মানুষের সমালোচনা করতেছে, মানুষ সারাক্ষণে বলতে ওনার সারা এই যে একটা এখানে ভবন হবে, ওনার থ্রুতে উনি কষ্ট করে টাকা পয়সা যোগদান হচ্ছে, চারতলা একটা ভবন হবে, কষ্ট করে কাজ।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলে চৌদ্দগ্রামের উন্নয়নের জন্য তাহের ভাইকে দরকার।
হ্যাঁ জি, এই যে ওনার কিছু ওনাদের ছেলেমেয়েরা কি পায়নি, এই গ্রামের মানুষের জন্য, প্রতিবেশীর জন্য ওনারা কষ্ট করতেছেন, টাকা পয়সা আনতেছেন, মানুষের দ্বারা দ্বারা যাইতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে এগুলা ভবনগুলা করছে যে অনেকজন দাখিল ফাঁস করে চাকরি নিছে, যেখানে সেখানে যাই কাজকর্ম করতেছে অনেক ছাত্র।
এখান থেকে আমাদের কেন্দ্রীয় সভাপতি আমাদের জাহিদুল জাহিদুল ইসলাম ভাই এখান থেকে এসএসসি পরীক্ষা দিছে।
আচ্ছা, জাহিদ ভাই এখান থেকে পড়াশোনা করছে।
হ্যাঁ,
ক্লাস ওয়ান থেকে এখানে পড়ালেখা পড়াশোনা
বন্ধুরা, আপনারা স্ক্রিনে যার ছবিটি দেখছেন জাহিদুল ইসলাম ভাই, তিনি বর্তমানে ছাত্র শিবিরের সভাপতির দায়িত্বে আছে,
স্যার খুব ভালো।
কেন্দ্রীয় সভাপতি।
কেন্দ্রীয় সভাপতি। তিনিও কিন্তু এই মাদ্রাসা থেকেই দাখিল পাশ করেছেন। দেখেছেন, তাহির ভাইয়ের মাদ্রাসা থেকেই এই স্বর্ণের টুকরাগুলো, এই সোনার ছেলেগুলা বের হয়েছে, আলহামদুলিল্লাহ। তা আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, এভাবেই মানুষের খুব কাছাকাছি গিয়ে এলাকাতে জিজ্ঞেস করেছি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই লোক হিসাবে কেমন, ওনার চরিত্র কেমন, ওনার কাজ কাম কেমন, আপনারা ওনাকে কি হিসাবে চেনেন? ব্যক্তিগতভাবে আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথা বলুন।
ওনার সম্পর্কে একটু বলুন, ভালো মন্দ বলুন।
তাহের ভাই তো আমাদের নয়নের মণি।
আলহামদুলিল্লাহ।
এই চোদ্দ গ্রামের কৃতি সন্তান, চোদ্দ গ্রাম মানুষের জন্য যাই করছে এটা আওয়ামী লীগ বলে গেছে, বুঝছেন নি?
জি জি জি
আওয়ামী লীগগুলো মনে করে না তাহের ভাই কী করছে, কিন্তু আমরা বলতে পারবো যে তাহের ভাই কী করছে না করছে এলাকাতে। উনি একটা দুর্নীতিমুক্ত লোক, ওনার কাছে কোনো দুর্নীতি পায় নাই। দুদক তাকে গ্রেপ্তার করছে সেনাবাহিনী দিয়ে, কিন্তু পরে মিসআন্ডারস্ট্যান্ডিং বলেই তারা ক্ষমা চাইছে তাহের ভাইয়ের কাছে, ক্ষমা চাই তারা ওনারে দুদকে দুর্নীতিমুক্ত সার্টিফিকেট দিয়ে আদালত থেকে খালাস করে দিছে।
জি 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 জি। আচ্ছা, তাহের ভাই তো এর আগেও একবার অলরেডি ক্ষমতায় এসেছিলেন, আপনি কি মনে করেন চৌদ্দগ্রামের জন্য তিনি কতটুকু উন্নয়ন এবং ভালো কাজ করেছেন?
জি, চোদ্দ গ্রামের জন্য তাহের ভাইয়ের উপরে আর কেউ নাই।
আচ্ছা,
জি, তাহের ভাই চোদ্দ গ্রামের জন্য শ্রেষ্ঠ আল্লাহর রহমতে।
আপনি তাহের ভাইয়ের সম্পর্ক কি কিছু হন না এলাকাবাসী?
আমি তাহের ভাইয়ের জ্যাঠতো ভাই, চাচাতো ভাই হই, চাচাতো ভাই যে সম্পর্কে, জি গিয়াসউদ্দিন খন্দকার।
চাচাতো ভাই হন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম?
আমার ভাইকে এখানে মারি ফেলছে আওয়ামী লীগের লোকেরা, শহীদ আলাউদ্দিনকে।
গিয়াসউদ্দিন খান। ইন্না লিল্লাহি।
জি,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি।
এলাকাতে থাকা উপস্থিত যেই সামনে পড়েছে, কেউ গোসল করছে, কেউ চলা অবস্থায়, কেউ কথা বলা অবস্থায়, যখন যাকে পেয়েছি উপস্থিত তাকেই প্রশ্ন করেছি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ব্যক্তি হিসাবে কেমন। আসলে আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক এবং সত্য ভিডিও তুলে ধরতে। বন্ধুরা, এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পুকুরেই গোসল করতেন একসময় ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ তাহের।
এইভাবে একসময় এই বাচ্চাদের মতোই এই ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি কিন্তু এই পুকুরে গোসল করেছেন, এই পুকুরে তিনি সাঁতার কেটেছেন, এই পুকুরে তিনি মাছ ধরেছেন এবং এই পুকুরগুলোর সাথে, এই এলাকার সাথে ওনার বাবা মা সবাই এই এলাকার উৎপেতে জড়িত। তাহের ভাইয়ের চোদ্দ গ্রামের অবদানের কথা যদি একে একে শেষ করে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু আজকে সংক্ষিপ্ত আকারে করছি, আপনাদের যদি আরও ইচ্ছা জাগে ইনশাল্লাহ বৃহৎ আকারে আমি সামনে আরও করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
আপনি তাহের ভাইকে চিনেন?
চিনি।
কেমন ভাই, তার ব্যক্তি হিসাবে কেমন?
বহুত ভালো লোক।
ভালো। বয়সে কি আপনি বড় না তাহের ভাই?
আমার আমি বড়।
আপনি বড়? তাহের ভাইকে তো ছোটবেলা থেকে দেখতেন না?
জি জি হ্যাঁ জি।
তাহের ভাই পুকুরে গোসল করছিল? আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এলাকাবাসী যাকে ভালো বলে তার তার ব্যাপারে আর কিছু বলার নাই। আর আপনাদেরকে আমাদের এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আজকে যতটুকু পেরেছি অতটুকু বিভিন্ন বিষয় তুলে ধরেছি। পিছনে ওনার বাড়ি থেকে শুরু করে ওনার বাবা মায়ের কবর, ওনার মাদ্রাসা, ওনার পুকুর, যতটুকু পেরেছি তুলে ধরেছি, এলাকাবাসীর সাক্ষাৎকার তুলে ধরেছি। এরপরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের স্নেহের ভাই ইসরাফিল ভাইকে, তিনি আমাদেরকে সময় দিয়েছেন। ইসরাফিল ভাই,
আপনাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে এই রোদ্রের মধ্যে আসছেন।
জি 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 আসলে অনেক রোদ।
আমাকে ফোন করছে ওইখান থেকে, চৌদ্দগ্রাম থেকে।
আচ্ছা জি, আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ।
আমার
Mozaffar Online TV থেকে আপনার জন্য স্পেশাল শুভেচ্ছা এবং স্বাগতম।
অবশ্যই ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ।
ঠিক আছে, তো দর্শক ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ দিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করবেন, আমি সে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। মুজাফফর অনলাইন টিভিতে থাকুন, সাপোর্ট করুন, ভালোবাসা দিয়ে আমাদেরকে আলোকিত করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।